অহনার সত্যি মিথ্যে যাচাই করতে অহনার পুরনো জীবনের কিছু মানুষের সন্ধান পেল শ্যামলী। শ্যামলী কি জানতে পারবে অহনার আসল সত্যি? জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে, যেখানে চলছে বেশ আকর্ষণীয় পর্ব। একদিকে অহনার সত্যি মিথ্যে যাচাই করতে উঠে পড়ে লাগলো শ্যামলী। শ্যামলী অহনার ব্যবহারে কিছু জিনিস সন্দেহ করে, আর তাই অহনার পুরনো জীবনের কিছু তথ্য খুঁজে বার করতে বের হয়। অহনা আগে যে পাবে গান গাইতে যেত সেই পাবের মালিকের সাথে দেখা করে শ্যামলী। সেই মালিকের থেকে অহনার ব্যাপারে অনেক কিছু খবর পায় শ্যামলী। কারণ শ্যামলী বেশ বুঝতে পেরেছে অহনা এসেছে শ্যামলী ও অনিকেতের জীবনের মাঝখানে দেওয়াল হয়ে দাঁড়াতে। অহনার বারবার জোড়া বাড়িতে আসা মোটেও পছন্দ করছে না শ্যামলী। তাই অহনার আসল অতীতের সত্যি খুঁজে বার করতে চাই শ্যামলী। অহনার আসল সত্যি বার করে অনিকেতের সামনে তার আসল মুখোশ খুলে দিতে পারবে কি শ্যামলী? জানতে দেখুন কোন গোপনে মন ভেসেছে, প্রতি সোম থেকে শুক্র ঠিক রাত সাড়ে আটটায় শুধুমাত্র জি বাংলার পর্দায়।
Reporter, Tolly Reporter, Tolly Reporter.